Hello guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। কি চ্যালেঞ্জ দেখতেই পাচ্ছ, এই যে দেখো ফুচকা চ্যালেঞ্জ ভিডিও। এটা কে বলো তো?
অমরেশ পুরী।
ছোটা কি ছোট অজয় দেবগান, অজয় দেবগান, ছোট অজয় দেবগানের সঙ্গে আজকে ফুচকা চ্যালেঞ্জ হবে।
ভাইপো ভাইপো ভাইপো।
তুই বল কিছু।
আমি বলবো না।
এখানে আছে 25টা ফুচকা, ঠিক আছে? আমার কাছে 25টা, আর এই যে ওর কাছে 25টা ফুচকা, টোটাল আছে 50টা ফুচকা। এখানে আলু মাখাও আছে সমান সমান, এই যে, আর এদিকে আছে তেঁতুলের টক জল, আর ওদিকে বাড়তি দেওয়া আছে, ঠিক আছে? তেঁতুল টক জল যদি লাগে তাহলে নিয়ে নেবো। আর এদিকে রাখা আছে জল, যদি খেতে খেতে গলায় বেঁধে যায় তাহলে খাওয়া হবে।
মিক বন্ধ করো।
তো এটা চ্যালেঞ্জটা হচ্ছে 5 মিনিট টাইম দেওয়া থাকবে, ঠিক আছে? এবার 5 মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেতে পারে, ও কটা খেতে পারে কি আমি কটা খেতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে গুনতি। এবার শাস্তি তো হবেই, যে হেরে যাবে কি শাস্তি হবে বল?
কি দিয়া দিয়ে হোক বা
বল
अरे कहना क्या चाहते हो?
বুঝলাম তো।
কি দিবি বল, তুই বল।
একবার করে বেরিয়ে দেয়া। চুল কাটবে।
চুল কাটিং, হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যদি জিততে পারে চুল ভাই কিন্তু না
যদি আমি জিতে যাই, ঠিক আছে, ফুচকা খাওয়াতে, তাহলে এই যে এর চুল আছে, এই যে এত বড় বড় চুল, ও চুল কাটিং হবে যদি ও হেরে যায়। আর যদি না হেরে যায়, আর যদি না হারে তাহলে অন্য শাস্তি, মানে কাঁচা লঙ্কা খাওয়া।
না না তুই হারবি না, না তুই হারবি না, ও হারবি না।
না, কাঁচা লঙ্কা খাওয়া না, এত গরমে কাঁচা লঙ্কার ধোঁয়া উঠবে।
হ্যালো,
তো অন্য কিছু, যদি আমি হেরে যাই তাহলে কালকে ট্রিক আমার তরফ থেকে, ঠিক আছে? আর যদি তুই হেরে যাস তাহলে তো চুল কাটিং, ঠিক আছে? তো এবার চ্যালেঞ্জ হবে, দাঁড়াও এবার 5 মিনিট একটা টাইম সেট করবো। তো তারপরে এদিকে টাইম সেট হচ্ছে, দাঁড়াও এবার দেখাই তোমাদের টাইমটা, ঠিক আছে? 5 মিনিট টাইম। এবার কে কটা খেতে পারে, 5 মিনিট টাইমটা সেট করে দে।
স্টপ হচ্ছে হয় না এইখানে।
তো এই যে দেখো টাইম সেট করে দিয়েছি, তাও তো দেখা যায় না। এই যে 5 মিনিট টাইম সেট করে দিয়েছি, এবার কে কটা খেতে পারে। এখানে ভাই আছে, ঠিক আছে, ভাইকে দেখতে দেবো 5 মিনিট টাইম। তো তারপরে এবার খাওয়া স্টার্ট করবো। বল 1 2 স্টার্ট, তুই বলবি, ঠিক আছে?
1 2 3 স্টার্ট।
স্টার্ট। আস্তে খাবি।
জোরে গেছে, দেখা যাক। 14 সেকেন্ড, 14 সেকেন্ড।
তিনটে হয়ে গেছে। আল্লাহ কি জোরে জোরে খাচ্ছে।
ও পানি নিচ্ছে,
আজকে তুই হার, চিটিং করবি না দেখবো কিন্তু, হ্যাঁ চিটিং করে না কেন?
ও তো পানি নিচ্ছে না।
হবে না, নিতে হবে।
তোমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছ, ঠিক আছে?
আছে কে কটা খাচ্ছে আর কিভাবে খাচ্ছে, চিটিং করলে কিন্তু হবে না। জল আর এদিকে আলু মাখা দুটো নিতে হবে। আমি আর শেষ, শেষ। কি কথা বল?
জল নিচে, নিচে না, জল নিচে না।
জল না,
আসুন না দু চামচ আমাকে এমনি খোঁজে
কমেন্ট কমেন্ট হয়েছে।
1 মিনিট 46।
বাবা,
2 মিনিট শেষ। তুই পারবে না?
কেন পারবো না?
বোন চুল কাটতে হবে, আমার সাথে লাগিয়ে ফেলবে। নাজুর ভাই, নাজের চুল কেটে দাও।
তুই লাগলি না, আমি তো পারবো না মনে হচ্ছে।
লক্ষ্য করা খেতে
আস্তে খা, খা, তোর চুল কাটতে হবে না, তুই খা, আস্তে খা।
ও হচ্ছে পুরো দোকান দিয়েছে।
গাইস ও কিন্তু খুব তাড়াতাড়ি খাচ্ছে, ওর সাথে আমি পারবো না আমার মনে হচ্ছে।
না, চুল কাটতে হবে। চুল কাটা যাবে না।
আমার মনে হয় বড় বড় সাইজ সব,
হ্যাঁ, তার জন্য পাল্টে নিয়েছে।
আবার থাল পাল্টিতে, থাল পাল্টিতে।
ওগুলো তো ছোট ছোট। চিটিং করেছে ওই জন্যই সব বড় বড়, দেখ কত বড় বড় হা হচ্ছে না, তো এগুলো জ্বলছে মার।
ক্যামেরা দেখো। ওই হাল ছাড়।
আসতে খা, এত বড় বড় আমাকে দিয়েছে, চিটিং করেছে। আমি সত্যি সত্যি চিটিং হয়েছে এটা, ঠিক আছে? আমাকে এত বড় বড় ফুচকা দিয়েছে,
সবাই দেখতে পাচ্ছে।
আর ওর সাইজগুলো দেখো, আমার এত বড় বড়, আর ওর দেখো কোথায় এতটুকু আর কোথায় এতটুকু, এটা দুটো ফুচকা সমান, এটা একটা।
পাল্টে পাল্টে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না পাল্টা পাল্টে হবে না, থাক।
পাল্টে পাল্টে। ঘুমাও। ও হবে না, চিটিং করছে।
কটা
চিটিং করতে ধরা ফেলেছে,
আমি কিছু করিনি,
হ্যাঁ, চিটিং করছে, দেখো চেয়ার লুকিয়েছে।
তাকে আদি লোকে রেখে দিয়েছে।
না আমি লুকাইনি, কিছু করিনি। এটা আমি খাচ্ছি এখনো। কটা যায়?
দুটো।
কবে হয়েছে?
4 মিনিট।
30 সেকেন্ড, 4 মিনিট 30 সেকেন্ড।
হ্যাঁ
এই বোন, বোন, বোন জিতে গেছে।
আমি আমার হয়েছে, আমার পাত আগে খালি হয়েছে গাইস, আমি আগে ফার্স্ট।
থাল খালি, থাল দেখা, থাল দেখা।
দেখো হাই গাইস আছে সেটা করে ফুচকা
বসে বসে।
পান্ডা
1 2 3 4 5
এতগুলো ফুচকা
গোল কটা আছে গোল?
6 7 8টা, কাকির 8টা 9টা।
ঝালে মুখ, ঝালে মুখ।
এখনো পড়ছি যে, এখনো পড়ছি যে, কাকি পুরো 10টা বাকি।
11টা বাকি আছে।
এগুলো জ্বলছে একদম। তুই কি করে খাওয়া দাওয়া তোমরা? খাওয়া এমন খেতে পারতাম, 5 মিনিট এখনো হয়নি না।
4 মিনিট 30 সেকেন্ড।
4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 25টা ফুচকা খেয়েছি আমার সঙ্গে চ্যালেঞ্জ করি।
31,
আর আমার কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
42,
এভাবে হয়ে যাবে শুনতে হবে না।
না না না, এখন শান্তি করে বসে বসে খাবো, আমি চ্যালেঞ্জ করবো।
42, 4 মিনিট 42 সেকেন্ড।
তো বন্ধুরা আমার দেখো অবস্থা, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। এখন আপাতত কটা? 4 মিনিট 42 সেকেন্ড। তো চ্যালেঞ্জ ভিডিওটা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? আলু মাখা এতটুকু আমার অনেকটুকুই আছে, এর অল্প, আর তেঁতুল জালের বেশি আছে, আমার কম আছে, তার মানে
দেখো আমার একটু
আমি ঢেলে দিচ্ছি,
আমি ফার্স্ট, আমি হারিয়েছি।
ঢেলে দিয়েছে আমার।
ও তো আমার এতগুলো ফুচকা বেঁধে গেল, ঠিক
দেখো আমার এবার পুরো প্লেট খালি
তাহলে কাকি কালকে ঠিক দেবে।
আছে? হ্যাঁ ঠিক, আমার তরফ থেকে, ঠিক আছে। আবার নেক্সট চ্যালেঞ্জ করবো, আমি সেদিন হারাবো ওকে, যেটা আমি পারবো সেটাই করবো,
পারবি না।
অন্যায়
সেদিন টাইম দেবো না। তো গাইস চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
একটা আইসক্রিম 1 মিনিট
বলবি তো লাইক শেয়ার কমেন্ট করতে, বল।
লাইট পুরো করে দেওয়া।
হ্যাঁ বল।
Share like comment.
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর নেক্সট কোন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কমেন্ট বক্সে। আর ভিডিওটি এই পর্যন্ত, ঠিক আছে? আর বেশি বড় করবো না। আচ্ছা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চলে গেল তো। তো দাঁড়া, এই যে আমার এতগুলো ফুচকা লাস্টে বেঁধে গেছে, আমি আর খেতে পারলাম না, ও চিটিং করেছে ওই জন্য।
দেখো আমার পুরো প্লেট খালি হয়ে গেছে।
তুই আবার কিছু ফেলে রাখিস তো, বলা যায় না।
পকেটে
আর আমি ঘেমে টেমে একেবারে হয়ে গেলাম, আমি পাচ্ছি না, ঠিক আছে? এখন লাইট সেট করা আছে অনেক, ওই জন্য। তো যাই নেক্সট
ঠিক আছে, পুরো লাইক করে দেওয়া, পুরো লোক লজ্জা করবেন না।
লাইক করতে কান্দুসি না।
লাইকে লাথি মারে।
তো ঠিক আছে, নেক্সট কোন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটুকু ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধ কর।
টাটা।